মাত্র 100 টাকায় অ্যাজ এ ভার্সিটির স্টুডেন্ট হিসেবে রাতের খাবার, ইফতার এবং সেহরি কিভাবে অনেক ভালো মতো করে করা যায়, এই চ্যালেঞ্জটাই নিচ্ছি আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আমি Asif Mahmud and welcome to my new video. ইফতারের আর আধা ঘন্টা বাকি। সিরিয়ালে যে দোকানগুলো আছে তার মধ্যে যে কোনো একটাই যাব। এই যে মামুন ভাইয়া জায়গা ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা কি বেশি ঘোলা করে ফেলছি কাহিনী?
কাহিনী আমার মন চাইতেছে যে আমি জায়গা।
আজকের জন্য আমাদের ইফতারের প্লেসটা হচ্ছে এটা। এখন জিনিসপত্র ওখান থেকে কেনা লাগবে, কিনে এখানে বসা লাগবে। এখানে ছোলা নিচে 80 টাকার, ভাজা পোড়া নিচে 100 টাকার, বোন্দা নিচে 20 টাকার, তারপর মুড়ি, ট্যাং আর হচ্ছে সালাদ, সবকিছু মিলে আমার হচ্ছে আরো 100 টাকা হচ্ছে। মানে আমার টোটাল কস্ট গেছে 350 টাকা। আপাতত কস্ট পড়ছে হচ্ছে 350 টাকা। আর আমরা এখনো এক্সাক্ট বলতে পারতেছি না যে কতজন আসার কথা, কারণ 10 জনের একটু কম বেশি হইতে পারে। তারপরে হিসাব করবো যে পার পার্সন প্রতি কত পড়ছে। এখান থেকে আমরা হালিম নিতে আসছি। এক পলিথিনে দাও, এক পলিথিনে দাও, আমরা হচ্ছে মুড়ির সাথে মাখাবো। মানে বাজেট ফ্রেন্ডলি করার যে টার্গেটটা নিচ্ছি, এই টার্গেটটা আসলেই কঠিন, but we will fulfil that. এই হালিমের দোকানটা হচ্ছে আমাদের 1 নাম্বার গেটের এখানে। আর মাত্র ইফতারের 10 মিনিট আছে। আর সাথে আছে বন্ধু আলামিন। <laughs> গরম গরম হালিম, মাংস আছে আছে। Thank you, thank you, thank you. তোর হালিমের আইডিয়াটা বেস্ট।
আমি মাংস পাই নাই।
কিসের মাংস বাস নাই?
গরুর মাংস।
ও হালিমের মাংস বাস নাই। তারপর মিনারা,
আমি স্যাটিসফাইড, আমার ভালো লাগছে, শরবতও ভালো লাগছে, মাখাও ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে। সোমাইয়া,
বলবো না, আমার পেট ভরে গেছে, শেষ।
তোর পেট ভরে গেছে তাহলে শেষ।
আমি বলতেছি মামুনেরটা।
হ্যাঁ মামুনেরটা তুই বল, সোমাইয়া বল।
সদস্য মেয়ে বান্ধবীর বন্ধু মামুন অনেক ভালো হচ্ছে মুড়ি মাখাইছে হালিম দিয়ে।
ছেলেটা তো সেই খুশি। এ ভাই চল, আমাদের ছেলেদের আবার নামাজের টাইম হয়ে গেছে। এই ফুলটা এখানে দেখতে ভালো লাগতেছে, তাই না? ওখানে শেষে একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের ইফতারের খরচ হয়েছিল টোটাল প্রায় 500 টাকা মতো। তো আমরা এভারেজ 50 টাকা করে তুলছিলাম। তো ওখানে আমার 50 টাকা খরচ গেছে, কারণ পরবর্তীতে হালিম নিছি, আরও বেশ কিছু হাবিজাবি নিয়েছিলাম যেগুলো ভিডিও করা হয় নাই। আর আজকেও সকাল সকাল উঠে হলের সামনে ভিডিও রেকর্ড করতেছি। আর কালকে যে ইফতারের ভিডিওটা করছি প্লাস রাতের খাবার আর সেহরিরটা, সেইগুলার কিছু কিছু অংশে একটু খাপছাড়া খাপছাড়া ছিল, সেগুলো এখন সুন্দর করে সাজাচ্ছি। আর এখন আপনাদেরকে দেখাবো বাকি 50 টাকা দিয়ে কিভাবে দুই বেলার খাবার ম্যানেজ করলাম। 50 টাকার বুকেটটা।
এখানে 170 গ্রাম মাংস আছে, যেটার মূল্য হচ্ছে 50 টাকা। তো এখন নামাজ পড়ে এই যে পার্সেলে খাবার নিয়ে হলে যাচ্ছি। দুপুরে এক বান্ধবীর সাথে ডিল করছিলাম যে ওকে আমি 50 টাকার মাংস কিনে দেবো, আর 50 টাকার মাংস অর্ধেক ওর অর্ধেক আমার, আর ও আমাকে মশলাপাতি দিয়ে ওর সব জিনিসপত্র দিয়ে আমাকে রান্না করে দিবে। এখন রুমে যে দেখার পালা যে পার্সেলে যে খাবারটা পাইছি ওইটা দিয়ে আমি দুই বেলা চলতে পারি কিনা। ব্যাগ থেকে বের করে দেখি আমাকে 3টা বাটি দিছে, কিন্তু আমি তো খালি জানতাম মাংস। এই যে এটাই আমার মাংস, এটা মনে হয় নিজে নিজে সবজি রান্না করে দিছে, এটার সাথে একটু মাংস মিশাইছে। আর এটাই ছোলার বিরিয়ানি। মাত্র 50 টাকা দিয়ে একটু বেশি কিছু পেয়ে গেলাম না। প্রথমে এটা টেস্ট করে দেখি, সবার প্রথমে এটা দিয়ে শুরু করলাম। মাংসের মধ্যে বুট দিছে, আমি তো এমনি জীবনে খাই নাই ভাই, বুট দেওয়া মাংস। আল্লাহ জানে কি হয়েছে। মাংস আর সবজি দুইটাই ভালো ছিল। এখন ট্রাই করার পালা হচ্ছে এটা। ব্যাপারটা হচ্ছে এটা তো ছোলার বিরিয়ানি, যেটা আমার ভালোই লাগে, কিন্তু মাংসের ভিতর ছোলা দেওয়ার ব্যাপারটা আমার হজম হয় নাই, কিন্তু টেস্ট ভালো ছিল। আমি যেই মাত্র 100 টাকায় এত ভালো খাবার খাইলাম তা প্রকৃতপক্ষে সম্ভব হয়ে দাঁড়ায় না, কিন্তু আমি বিভিন্ন টেকনিক খাটাইছি তাই সম্ভব হয়েছে। অ্যাকচুয়ালি টেকনিক না খাটাইলে তো সব কিছু হয় না, তাই না? এবার অনেকে বলবেন যে ভাই সেহরির খাবার খাওয়া তো দেখলাম না। তাদের জন্য বলতেছি, আমি যখন সেহরিতে উঠি তখন আমার অবস্থা থাকে এমন, রান্না করা যায়, হাত মুখ ধুই, তারপরে খাবার খাই, এরপরে যখন নামাজ পড়তে যাই তখন যাই ঘুমটা ভাঙে, এরপরে আমি এরকম জেগে থাকি আর এই যে এরকম বক বক করতে থাকি ক্যামেরা নিয়ে। কিন্তু আপনি ভাবেন যে ব্যক্তি এরকম জম্বের মতো হাঁটে, আমি তো পুরোপুরি খাবারও খাইতে পারি না, আমার ভাত রেগুলার নষ্ট হয় সেহরিতে, সেই ব্যক্তি ওই টাইমে হ্যালো এভরিওয়ান আমি Asif Mahmud and welcome to my new video করলে কেমন কেমন লাগবে?
তো আজকে যেহেতু আমি মাত্র ১০০ টাকায় সেহরি, ইফতার এবং রাতের খাবার সম্পূর্ণ করছি, তাই আজকের ভিডিও এখানে শেষ। আর নেক্সট ভিডিও কি নিয়ে করতে পারি please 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 জানাবেন, কারণ আপনারা যেটা জানাবেন এর উপর নির্ভর করতেছে আমি পরবর্তী ভিডিও কি কি বানাইতে পারি, কিভাবে কি আরও মজার করতে পারি, আর you guys can help me with it. তো আমি আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই।